আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানাচ্ছি আজকের টাইমসকে, কলরব পরিবারের পক্ষ থেকে অনেক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি কলরবে কাজ করছি আজকে প্রায় একুশ বছর হবে আমাদের কলরবের প্রতিষ্ঠাকালীন লগ্ন থেকে কাজ করে আসছি আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশে কলরবটা আসলে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পুরো বাংলাদেশের মানুষ যেন ইসলামের সংস্কৃতির ভিতরে চলে আসে। আগে একটা সময় দেখতাম মানুষ খুব বেশি পরিমাণ হেডফোন দিয়ে গান শুনতো, এখন এই কলরব প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মানুষের মনে মনে এবং হেডফোনে সবখানেই মানুষ এখন ইসলামী সঙ্গীত শুনে থাকে, আমরা দেখতে পাই। এটা আমাদের বড় একটি অর্জন আমরা মনে করি। তো আমরা চেষ্টা করছি বাংলাদেশের যে সমস্ত যুবকরা আছে, যুবক শ্রেণী বিশেষ করে অশ্লীলতার দিকে খুব বেশি পরিমাণ ধাবিত, তাদেরকে আমরা সুস্থ সংস্কৃতি দেওয়ার চেষ্টা আমরা করছি। দেখেন বাংলাদেশে বাংলাদেশটা পুরো বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন ইসলামী সঙ্গীতে। বেশ কিছুদিন আগে একটা রিপোর্টে দেখলাম পাকিস্তান হচ্ছে নাম্বার ওয়ানে আছে ইসলামী সংস্কৃতির দিক থেকে এগিয়ে, তারপর আমাদের বাংলাদেশ হচ্ছে প্রায় দ্বিতীয় স্থান অধিকার করেছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের একটা সফল আমরা মনে করি। তো আমরা চেষ্টা করছি যুবকরা যেন সুন্দরভাবে আমাদের সুস্থ সংস্কৃতির দিকে ফিরে আসে।